পোস্টার লেখা কম্বো, তাও আবার পঁচিশশো নিরানব্বই টাকায় বাই ওয়ান গেট ওয়ান। এটা কি ইয়ার্কি হচ্ছে নাকি?
কেন
এত গোল্ডের দাম কি দিচ্ছেন?
কেন কি হয়েছে ম্যাম? আপনি ইয়ার্কির কথা বলছেন কেন?
কি দিচ্ছেনটা কি?
আনন্দ, আরে আনন্দময়ী জুয়েলার্স কি কখনো ইয়ার্কি মেরেছে আপনি বলুন তো?
না না না, আমাদের ভিউয়ার্স যারা আছে তারা সকলেই বলে যে বাই ওয়ান গেট ওয়ানে আবার কিছু হয় নাকি?
এই
এটা সোনার জিনিস, জামা কাপড় থোড়ি না এটা।
তা আমি তো ট্র্যাক লাইন এটাই লাগিয়েছি, যে দামে পাচ্ছেন আপনি শাড়ি চুড়িদার সেই দামে পাবেন আপনি সোনার অলংকার। এই দেখুন পঁচিশশো নিরানব্বই টাকায়, মাত্র পঁচিশশো নিরানব্বই।
হ্যাঁ, এটাই তো দেখলাম।
এই যে এই যে এই যে সামনে প্রোডাক্টটাও দেখিয়ে দিই, একদম প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু একদম বাইশ carat nine one six H U I D করা আছে। এই দেখুন আপনারা প্রত্যেকে স্ট্যাম্প দেখে, বাইশ ক্যারেট হলমার্ক ম্যাম, আঠারো কিংবা কুড়ি নয়, আমরা শুধু বাইশই রাখি।
হলমার্ক তো সত্যি সত্যি নাকি মিথ্যা কথা? দাঁড়ান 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 দাঁড়ান, আমি আমার ভিউয়ার্সদেরকে আগে দেখিয়ে নিই, দাঁড়ান।
ও আর সঙ্গেরটাও দেখান, ওইটার সঙ্গে এইটা, এই যে এত সুন্দর।
ও বাবা, তাই?
আচ্ছা আরো একটা দারুণ ডিজাইন, এই দেখুন এই দেখুন, এই একটা কিনলে আপনি সঙ্গে এই এই আমি দুটো আপনাকে দিই, দেখুন আপনি ভিউয়ার্সকে দেখান যে দুটো আপনি পেয়ে যাবেন।
আরে হ্যাঁ,
এই একটা কিনলে এইটা কিংবা এইটা, এইটা কিনলে এইটা, এইটা কম্পালসারি, এটার সঙ্গে একটা।
এটা কিনলে এটা এটা কম্বো, কম্বো অফার
হ্যাঁ এই যে কম্বো অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন কত? মাত্র পঁচিশশো নিরানব্বই টাকা।
মাত্র পঁচিশশো নিরানব্বই টাকায়।
হ্যাঁ এই চুরাশি হাজারের রেটে আনন্দময়ী জুয়েলার্স আপনাদের জন্য এটা করে দিচ্ছে।
এই যে এই দুটো কম্বো, বাপরে!
আপনারা ঝটপট নিয়ে নেন, মানে দেরি করলে আমি জানি না স্টক যতটুকু আছে ততটুকুই, বাকি আবার চলে গেলে আবার পরে বলবো নেই, টাটা গুড বাই।
এটা এটা সত্যি তো?
এখন যেটুকু আছে, হ্যাঁ অনেকেই কম্বো নিতে এসেও নিতে পারেনি আমি জানি, ওই জন্য এসেছে, চটজলদি নিয়ে নিন।
হ্যাঁ, তার কারণ আগেও কিন্তু অনেকেই আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাড়ি চুড়িদারের দামে সোনা পাওয়া যায় আনন্দময়ী জুয়েলার্স দেয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একদম একদম। তো যারা ভিউয়ার্স আছো তাদেরকে বলছি, তোমরা দেখতেই পাচ্ছ এই যে কম্বো অফারটা তোমাদেরকে দেওয়া হচ্ছে পঁচিশশো নিরানব্বই টাকায় বাই ওয়ান গেট ওয়ান। তো এত সুন্দর ডিজাইন, মানে এটা তো অসম্ভব ব্যাপার, কোনো জুয়েলার্সে পাবে কিনা সন্দেহ আছে। এত সুন্দর ডিজাইন, তার সাথে আবার এই এই ডিজাইনটা। না না, আমি তো এটা নেবো না, আমি এইটাই নেবো, এই ডিজাইনটা নেবো। হবে তো? এই ডিজাইনটা নিলে হবে তো?
আপনি যে ডিজাইনই বলুন না কেন, এটাও নিতে পারেন ওটাও নিতে পারেন, সব অ্যাভেলেবেল।
তাহলে এই ডিজাইনটাই আমি নেব।
যতক্ষণ স্টক আছে আমরা দিয়ে যাব।
একদম একদম একদম। তাহলে তোমরাও আর দেরি করো না, অবশ্যই।
আরে সামনে বিয়ের সিজন, বৈশাখ মাস আসছে, দুটো কিনলে দুটো বিয়ে বাড়ি হয়ে যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম। আমি তো আমি তো এই ভালোটাই রেখে দেবো, এইটা দিয়ে দেবো অন্য কাউকে গিফট।
কোনো সমস্যা নেই। আপনারাও বন্ধুরা ভালো ভালো দেখে নিয়ে নিন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু নমস্কার দিতে পারবো না।
একদম একদম। এটা কি আগের থেকে ওজন একটু বেশি আছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ এই কারণের জন্যই কিন্তু এই ওজনটা, এর ওজনটা কিন্তু আগে যেটা ছিল তার থেকে প্রায় তিরিশ চল্লিশ মিলি বেশি, এখানেও দশ কুড়ি মিলি বেড়েছে। এবার একটু হাই ওয়েটে করা হয়েছে এগুলো, আর একটু সুন্দর ফিনিশিংও এসছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এই আর দেয় কে। এখনই তোমরা যারা দেখতে পাচ্ছ আনন্দময়ী জুয়েলার্সের ভিডিও, তারা কিন্তু চটজলদি বুকিং করে ফেলো, না হলে স্টক আউট হয়ে গেলে কিন্তু পরে আর দোষ দিতে পারবে না।